গতকাল এবং আজ অর্থাৎ 11ই জুলাই বৃহস্পতিবার বিকেল 3টে পর্যন্তই নমিনেশন জমা দেওয়ার শেষ সময় ছিল কোচবিহার সমবায় ব্যাংকের ভোট গ্রহণ প্রক্রিয়ায়। আর নমিনেশন জমা দেওয়ার শেষ সময় হতেই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়া গেল। তাদের উচ্ছ্বাসের কারণ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা 42টি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করেছে। এই জয়লাভের পর কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং রীতিমতো তারা আবির খেলায় মেতে উঠল ব্যাংকের সামনে। ঠিকই জানাচ্ছেন প্রার্থীরা এবং কর্মী সমর্থকেরা এই জয়লাভ নিয়ে, শুনুন।
বলুন।
আমাদের কুচবিহার গ্রামীণ কৃষি ব্যাংক যে রয়েছে, কোঅপারেটিভ ব্যাংক, সেই ব্যাংকের নির্বাচন কালকে আর আজকে দুদিন নমিনেশন সাবমিটের সময় ছিল। তৃণমূল কংগ্রেস সমর্থিত যারা আমরা প্রার্থী রয়েছি, কুচবিহার জেলা সভাপতি সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে আমরা আবারও কুচবিহার জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে 42টা সিটে আমরা নির্বাচিত হলাম। এখানে তৃণমূল সমর্থিত যারা প্রার্থী রয়েছে, আমরা নমিনেশন সাবমিট করেছি। এখানে বিরোধী কোনো বিজেপি না আরএসপি, কোনো বামফ্রন্ট কেউ আসেনি। আবারও প্রমাণ হলো কুচবিহারের মাটি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে এখানে শক্ত ঘাঁটি, আবার এখান থেকেই তৃণমূল কংগ্রেসের জয়যাত্রা শুরু হয়েছে। কমিটিটা আমাদের 4 তারিখ আমাদের বিভিন্ন সার্টিফিকেটগুলো দেবে, তারপর যা নিয়ম আছে অফিস থেকে ডেট করবে, তারপর কমিটি নির্বাচন হবে, চেয়ারম্যান নির্বাচন হবে, সব কিছুই হবে।
এরকম ব্যাংক কতগুলো আছে কুচবিহারে?
কুচবিহারে একটাই আছে।
আচ্ছা, আর শাখা আছে কি এরকম?
হ্যাঁ, শাখা আছে, প্রত্যেকটা মহকুমায় প্রত্যেকটা ব্লকেই শাখা রয়েছে।
এটা কি জেলা ব্যাংক আর কি?
এটা জেলা, হ্যাঁ, হেড অফিস এটা। এছাড়া হলদিবাড়ি থেকে শুরু করে তুফানগঞ্জ, তুফানগঞ্জ, মাথাভাঙা, দিনহাটা সব জায়গায় শাখা রয়েছে প্রত্যেকটা ব্লক।
দিয়েছি এবং যা রিপোর্ট রয়েছে 42টা সিটেই আমরা জয়ী হয়ে গেছি বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
বিরোধীরা কেউ আসেনি তো?
বিরোধীরা এখানে বিরোধী বলতে তেমন কিছু ব্যাপার নেই। যারা লোন গ্রহীতা তারা যদি প্রার্থী না দেন তাহলে কোনো ব্যাপার নেই, তারা আসেনি, অংশগ্রহণ করেননি।
কি সিস্টেম রয়েছে?
যারা এই ব্যাংকের লোন গ্রহীতা তারাই এই ব্যাংকের নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, এটাই সিস্টেম। তাদের মধ্য থেকেই ডেলিগেট প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেন, ভোটের মাধ্যমে ভোটাভুটি হয়, ভোটের মাধ্যমে 42 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হয়। কিন্তু আমরা 42 জন প্রার্থী, আমরা ব্যাংক সূত্রে যা জানতে পেরেছি 42 জন প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরাই নমিনেশন এখানে সাবমিট করেছেন, বিরোধীরা কেউ করেনি।
কতজন আছে তো মানে?